আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স কোর্সে আবেদনকারী শিক্ষার্থীদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট পাবলিশ করছে আজকে চব্বিশ তারিখ বিকাল চারটায়। আপনারা অনেকেই আপনারা অনেকেই এই দ্বিতীয় মেধা তালিকায় আপনাদের রেজাল্ট আসেনি, আপনাদের অনেকেরই দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট আসেনি। এখন আপনাদের করণীয় কি, আপনারা কি কখনোই অনার্স করতে পারবেন না, ইত্যাদি বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। এবং আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আপনাদের জন্য কিছু সুখবর রয়েছে। এই সুখবরটা কি সেই সম্পর্কে ইনশাআল্লাহ আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে। সর্বপ্রথম একটা কথা বলি, আপনারা অবশ্যই অবগত আছেন যে আপনাদের এই অনার্স কোর্সে আবেদনকারী শিক্ষার্থীদের পাঁচটা ধাপে আপনাদের রেজাল্ট দেওয়া হবে। তার ভিতরে দুইটা ধাপ ছিল হচ্ছে প্রথম মেধা তালিকা এবং দ্বিতীয় মেধা তালিকা, এই দুইটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আপনাদের তিনটা এখনও চান্স রয়েছে। একটা হচ্ছে প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ এবং তৃতীয় রিলিজ শ্লিপ। ইনশাআল্লাহ আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব এই তিনটা রিলিজ স্লিপে কীরকম রেজাল্ট হলে আপনারা টিকবেন বা এখানে টেকার সম্ভাবনা কীরকম। তো আজকে আমি শুধুমাত্র আপনাদেরকে জানাবো যে আপনাদের জন্য সুখবর যে আপনারা এখন এখন রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। রিলিজ স্লিপের আবেদনটা ঠিক এইরকম যে পাঁচটা কলেজ চয়েস করতে হবে। প্রথমে আপনারা তো অবশ্যই অবগত আছেন যে ভর্তি পরীক্ষা দিতে হয়েছে আপনাদের, এবং এই ভর্তি পরীক্ষা দেওয়ার পর আপনাদেরকে মোট একটা কলেজ চয়েস করতে হয়েছে এবং সেই একটা কলেজে যেগুলো সাবজেক্ট ছিল সেই সাবজেক্টগুলো আপনাদেরকে চয়েস করতে হয়েছিল। কিন্তু এখন মাল এখন মাল্টিপাল কলেজ বা পাঁচটা কলেজ আপনারা চয়েস করতে পারবেন এবং এই পাঁচটা কলেজে যেগুলো সাবজেক্ট এখন ফাঁকা রয়েছে বা যেগুলো সাবজেক্টের সিট ফাঁকা রয়েছে সেই সাবজেক্টগুলোর জন্য আপনারা আবেদন করতে পারবেন। এবং এই রিলিজ স্লিপে রেজাল্ট দেওয়া হবে মোট তিনভাবে, অর্থাৎ প্রথমে আপনারা অ্যাপ্লাই করবেন একটা ধাপে, অ্যাপ্লাই করার পর তিনবার আপনাদের রেজাল্ট দেওয়া হবে কোনো প্রকার অ্যাপ্লাই না করার পরিবর্তেও। এখন একটা কথা বলি যে এই রিলিজ স্লিপ আসলে আরও একটা সুখবর যে আসলে রিলিজ স্লিপের ধাপটা এখনও রয়েছে তিনটা ধাপ। ইনশাল্লাহ আপনাদের রেজাল্ট যদি ভালো থাকে ইনশাল্লাহ আপনারা রিলিজ স্লিপে টিকে যাবেন আশা করা যায়। তো আশা করা যায় সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারছি। যারা দ্বিতীয় মেধা তালিকাতেও টিকেননি ইনশাল্লাহ তাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। ইনশাল্লাহ আরও তিনটা ধাপ রয়েছে, এই ধাপে ধাপে ইনশাল্লাহ আপনাদের রেজাল্টগুলো আসবে। এই দ্বিতীয় মেধা তালিকাও আপনারা অবশ্যই অবগত আছেন, প্রথম মেধা তালিকায় প্রায় দুই লক্ষ স্টুডেন্টদেরকে রেজাল্ট দেওয়া হয়েছিল বা দুই লক্ষ স্টুডেন্টদের রেজাল্ট দেওয়া হয়েছিল এবং সিট ফাঁকা ছিল আরও দুই আড়াই লক্ষ। এবং এই দ্বিতীয় মেধা তালিকাতেও প্রায় দেড় লক্ষ স্টুডেন্টদেরকে রেজাল্ট দেওয়া হয়েছে। আর বাকি যে এক লক্ষর মতো সাবজেক্ট বা এক লক্ষর মতো সিট ফাঁকা রয়েছে এক লক্ষ স্টুডেন্টদের, ইনশাআল্লাহ দেড় লক্ষ স্টুডেন্ট আপনারা ফাঁকা রয়েছেন। এখন বর্তমানে এই দেড় লক্ষ স্টুডেন্টদের এক লক্ষ সিট ফাঁকা রয়েছে, এই এক লক্ষ সিট দেওয়া হবে রিলিজ স্লিপে। ইনশাল্লাহ রিলিজ শ্লিপ কীভাবে আবেদন করতে হয় রিলিজ স্লিপে টেকার সম্ভাবনা কীরকম, কীরকম জিপিএ এবং ভর্তি পরীক্ষার রেজাল্ট এখানে প্রভাব খাটাবে কি না, আর ভর্তি পরীক্ষা কত হলে রিলিজ স্লিপে টেকা সম্ভব, রিলিজ শ্লিপ কীভাবে আবেদন করতে হয়, পাঁচটা কলেজে কীরকম সাবজেক্ট চয়েস দিতে হয়, ইনশাল্লাহ এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে আমি ইনশাল্লাহ আলোচনা করব। এখন একটা বিষয় একটু কনসেপ্টটা ক্লিয়ার করি যে আপনাদের প্রথম মেধা তালিকাতেও রেজাল্ট আসলো না, দ্বিতীয় মেধা তালিকাতেও রেজাল্ট আসলো না কেন? এই এইটা প্রশ্ন কিন্তু আপনাদের জেনে রাখা উচিত যে এই ভুলটা যেন আর কখনোই না হয়। দেখেন একটা বিষয় আপনারা মনে রাখেন যে আপনাদের ধরেন জিপিএ এ প্লাস ছিল দুইটাতেই, জিপিএ টেন ছিল দুইটা মিলে, কিন্তু আপনাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট ছিল ধরেন পঁচপান্ন বা সাতান্ন বা ষাট বা ছেষট্টি এইরকম কিছু, কিন্তু এই রেজাল্ট দিয়ে আপনাদের high quality full subject choice দেওয়া পড়ছে। যেমন ধরেন যারা বিজ্ঞান শাখার তারা দিচ্ছেন রসায়ন, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ইত্যাদি বিজ্ঞানগুলো দিয়ে রাখছেন, যার কারণে আপনাদের রেজাল্ট আসেনি, প্রথম মেধা তালিকাতেও আসেনি, দ্বিতীয় মেধা তালিকাতেও আসেনি। এখন বলি আর্টসের যে সাবজেক্টগুলো বা মানবিক শাখার যে সাবজেক্টগুলো, আপনারা আপনাদের খারাপ রেজাল্ট হওয়া সত্ত্বেও আপনারা রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি এই হাই কোয়ালিটিফুল সাবজেক্টগুলো বেস্ট তিনটা চয়েসে বা প্রথম তিনটা চয়েসে আপনারা দিয়ে রাখছেন। এখন আমার একটা সাজেশন করা বিষয় ছিল যে আসলে প্রথম তিনটা সাবজেক্টের ভিতরে হাই কোয়ালিটিফুল আপনারা পছন্দের তিনটা সাবজেক্ট দিবেন এবং লো কোয়ালিটিফুল সাবজেক্ট দেওয়া লাগতো আপনাদের একটা। ইনশাল্লাহ প্রথম যে বেস্ট তিনটা চয়েস দিয়ে রাখছিলেন প্রথম তিনটা, এই প্রথম তিনটা সাবজেক্টের ভিতরে আপনাদের সাবজেক্ট আসা উচিত ছিল বা আসতো, কিন্তু আপনাদের হাই কোয়ালিটিফুল সাবজেক্ট হওয়ার কারণে আপনাদের রেজাল্টটা আসেনি। আশা করা যায় সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারছি যে এই রিলিজ স্লিপ অবশ্যই আপনাদের জন্য একটা সুখবর যে এই রিলিজ স্লিপে টেকার সম্ভাবনা আছে। ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে জানাবো রিলিজ স্লিপ কত তারিখ থেকে সম্ভাবনা আছে, যে কত তারিখ থেকে রিলিজ স্লিপের আবেদন, রিলিজ স্লিপের আবেদন কিভাবে করতে হয়, রিলিজ স্লিপে টেকার সম্ভাবনা কতটুকু এবং কারা কারা কাদের রেজাল্ট কীরকম হলে রিলিজ স্লিপে টিকবে, ইনশাল্লাহ সামগ্রিক বিষয়গুলো আলোচনা করব। দেখা হবে সেই ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।